প্রিয় দর্শক, আমার ইউটিউব চ্যানেল বাবার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমার রান্নার রেসিপি চিকেন লবাবদার। আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। চিকেন লবাবদার রান্নার জন্য এখানে আমরা চিকেন নিচ্ছি 1 কেজি। চিকেনটা এবার ম্যারিনেট করে নেব। দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, লাল লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, নুন 1.5 চা চামচ, আর দই দিয়ে দেবো 6 টেবিল চামচ। চিকেনের সঙ্গে মশলাগুলোকে আমরা হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব আর 1 ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখে দেবো। চিকেনের পিসগুলো এখানে আমরা নিয়েছি 80 থেকে 90 গ্রাম। আমরা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার 1 ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দেবো। চিকেন লবাবদার তৈরির জন্য প্রথমে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে নিয়েছি 150 গ্রাম পেঁয়াজ, 4 টুকরো করে পেঁয়াজের পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি 10টা কাজু, 6টা রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো একটু বড় বড় আছে বলে 6টা নিয়েছি, আপনারা 7-8টা নিতে পারেন কোয়া অনুযায়ী। 1 ইঞ্চি আদা টুকরো করে নিয়েছি আর 6টা কাঁচা লঙ্কা। পেস্টটা তৈরি করার আগে প্রথমে এগুলোকে আমরা 5-6 মিনিট গরম জলে সেদ্ধ করে নেব। 5-6 মিনিট ফুটিয়ে জল ঝরিয়ে নিয়েছি, ঠান্ডা করা হয়ে গেছে। এবার আমরা এটার পেস্ট তৈরি করব। পেস্ট আমরা তৈরি করে নিয়েছি। এবার রান্নার প্রসেসে যাব। ওভেনে কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা তেজপাতা, 1 ইঞ্চির মতো দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম 5টা, ছোটো এলাচ 5টা আর গোলমরিচ 10টার মতো। নেড়ে চেড়ে 10-15 সেকেন্ড ভেজে নেব। এবার আমরা যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেবো। নেড়ে চেড়ে আমরা 5-6 মিনিট ভেজে নেব। 5-6 মিনিট কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা বাকি মশলাগুলো অ্যাড করে দেবো। দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 চা চামচ, ধনে গুঁড়ো 3 চা চামচ, গরম মশলার গুঁড়ো 1 চা চামচ, জয়িত্রী পাউডার হাফ চামচের কম, আর টমেটোর পিউরি দেবো 5 টেবিল চামচ।
নুন দেবো প্রয়োজন মতো। মশলাটা নেড়ে চেড়ে 2-3 মিনিট কষিয়ে নেব। মিডিয়াম হিটে 5-6 মিনিট কষিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেবো। বাকি ম্যারিনেশনটা এর মধ্যে যোগ করে দিলাম। নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো। হাই হিটে 5 মিনিটের মতো কষাবো। হাই হিটে আমরা 5 মিনিট কষিয়ে নিয়েছি। এবার লো হিটে আর 5 মিনিট ধরে কষাবো। লো হিটে 4-5 মিনিট কষিয়ে নিয়েছি। এবার জল যোগ করে দেবো। 300 ml জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দেবো। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেবো। ঢাকা দিয়ে 10 মিনিট ফুটতে দেবো। 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। মাঝে 2-3 বার নেড়ে দিয়েছিলাম ঢাকা তুলে, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে লেগে যেতে পারে। এরপরে দিয়ে দেবো ড্রাই রোস্ট করা কসুরি মেথি 1 চা চামচ আর ফ্রেশ ক্রিম 3 টেবিল চামচ। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেবো আর 3-4 মিনিটের মতো ফুটতে দেবো। রান্না প্রায় আমাদের হয়েই এসছে। আমাদের রান্না সম্পূর্ণ হয়ে গেছে। রান্নাটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ারের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।